হাসনাত আব্দুল্লাহকে আনকন্ডিশনালি আমরা তাকে ক্যাপ্টেন মনে করতাম, এখনো মনে করি। কিছু ক্ষেত্রে হাসনাত আব্দুল্লাহর পক্ষে হয়তোবা বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক এটা আমাদের পক্ষ থেকেও আছে, আমরা তাকে শুধরিয়ে বলবো, আমরা তাকে বলবো, রুমিন আপারা বলবেন, জামান ভাইরা বলবেন, এটা বলবেন, অবশ্যই বলতে হবে, না বললে তারা শিখবে না, তারা তাদের জায়গায় শক্তভাবে আহ উপস্থাপন করতে পারবে না, নিষ্ঠার সাথে থাকতে পারবে না। কিন্তু সেটা যদি এমন হয়, রুমিন ফারহানা যেইভাবে বলেছেন তাকে আহ মানে ইঙ্গিত করে বলেছেন, আজকে আবার একটা টকশোতে শুনলাম যে আমি তো বলেছি, আমি তো কারো নাম নিয়ে বলি নাই, এটা কোন ধরনের আচরণ তার রুমিন ফারহানার আমি জানি না। রুমিন ফারহানার এই পাওয়ারের কারণে জাস্ট রুমিন ফারহানা তাদেরকে দাবায় রাখছে ওই জায়গায়, তার দেখা গেছে যে যাদেরকে দিয়ে সে পাওয়ার খাটাইতে পারবে, এই খাটাইতে পারবে, এইরকম লোকগুলোকে সে বসাইছে। এটা আমি আজকে বলছি, আপনি প্রয়োজনে এটা যাচ করে দেখতে পারেন। তো এইরকম মানুষ সে নিজের দলের ভিতরেও একটা সফিস্টিকেটেড অবস্থান আনতে পারে না, সেই মানুষটা যদি গণতন্ত্র বলে, অবশ্য বাংলাদেশের কোনো মানুষ গণতন্ত্র ফারহানা এবং হাসনাত আব্দুল্লাহ দুইজনই পাবলিক ফিগার এবং বড় রাজনীতিক রাজনীতিবিদ বেসিক্যালি। তো রুমিন ফারহানা যেভাবে উল্লেখ করেছেন বা হাসনাত আব্দুল্লাহকে যেইভাবে মানে নক করা হয়েছে বা যেইভাবে বলা হয়েছে কথাটা, সেটা অ্যাকচুয়ালি তার মতো একজন রাজনীতিবিদের জন্য এটা শিষ্টাচার বহির্ভূত, এটা আমি মনে করি। কারণ হাসনাত আব্দুল্লাহ যদি দেখেন যে হয়তো বা আপনারা মনে করতে পারেন যে খুব রিসেন্টলি উঠে আসা একজন তরুণ নেতা, তরুণ মেধাবী ছাত্র থেকে সে নেতা হয়েছে, তার সে ছোট মানুষ, তার ভুল হইতে পারে, অনেক কিছু হইতে পারে, এটা আপনি স্বীকার করেন মাঝে মাঝে। আবার তার মধ্যেই খুব আক্রোশ ভরে আপনি আপনার মতো করে কথা বলেন, ইভেন আপনি অ্যাটাক করেন, যেটা হয়তো বা আপনার অনেক অনেক জুনিয়র যেই ব্যক্তিটা। এখন আপনি রাজনৈতিক জায়গা থেকে যদি কিছু বলেন সেটা ডিফারেন্ট ইস্যু, সেই বাকযুদ্ধ থাকতেই পারে। তবে এমন ভাবে আক্রমণ করা যেটা রুমিন আপা করেছে, এই আক্রমণটা আমরা বিগত সময়, বিগত একদম সেই পনেরো ষোলো বছর আমরা ভোট দিতে পারি নাই, আমরা যদি কয়েকজন ভোকাল মানুষ দেখি তার মধ্যে রুমিন ফারহানা একজন। তো রুমিন ফারহানাকে আমরা যেভাবে ওন করতাম, আমরা যেইভাবে ফিল করতাম, এই মুহূর্তে এসে রুমিন ফারহানাকে ওইভাবে ফিল করাটাই একটু কিন্তু আহ, মানে খুব সমস্যাজনক হয়ে যায় আমাদের মতো মানুষের। আমরা যারা আহ, হয়তো বা কোনো রাজনৈতিক দলকে পছন্দ করি বাট সরাসরি করি না, বা অ্যাক্টিভিটি করি, হয়তো অনেক রাজনৈতিক দলের পক্ষে যায় বিপক্ষে যায়, সবকিছু মিলিয়ে আমাদের মতো মানুষের কাছে যখন এই ধরনের কথা আসে, ইভেন আমরা কিন্তু আপনি যদি বলেন যে একদম আনকন্ডিশনালি, ঠিক এই মুহূর্তে আনকন্ডিশনালি না হলেও কিছুদিন আগ পর্যন্ত কিন্তু আমরা হাসনাত আব্দুল্লাহকে আনকন্ডিশনালি আমরা তাকে ক্যাপ্টেন মনে করতাম, এখনো মনে করি। কিছু ক্ষেত্রে হাসনাত আব্দুল্লাহর পক্ষে হয়তোবা বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক এটা আমাদের পক্ষ থেকেও আছে, আমরা তাকে শুধরে বলবো, আমরা তাকে বলবো, রুমিন আপারা বলবেন, জামান ভাইরা বলবেন, এটা বলবেন, অবশ্যই বলতে হবে, না বললে তারা শিখবে না, তারা তাদের জায়গায় শক্তভাবে আহ উপস্থাপন করতে পারবে না, নিষ্ঠার সাথে থাকতে পারবে না। কিন্তু সেটা যদি এমন হয়, রুমিন ফারহানা যেইভাবে বলেছেন তাকে আহ মানে ইঙ্গিত করে বলেছেন, আজকে আবার একটা টকশোতে শুনলাম যে আমি তো বলেছি, আমি তো কারো নাম নিয়ে বলি নাই, এটা কোন ধরনের আচরণ তার রুমিন ফারহানার আমি জানি না। সে এই এইভাবে কিভাবে বলে? সে একদম স্পষ্টভাবে বলছে যে এইভাবে মিন করে বলছে, প্রতিটা মানুষ প্রতিটা মানুষ বুঝছে যে সে হাসনাত আব্দুল্লাহকে টার্গেট করেই বলছে। কারণ হাসনাত আব্দুল্লাহ বলছে সে তার রাজনৈতিক একটা প্রতিপক্ষকে একটা ট্যাগ দিয়ে কথা বলছে, সেটা বুঝলাম, হয়তো আপনার খারাপ লাগতেই পারে, কিন্তু আপনি যেরকম আচরণ করছেন এই মুহূর্তে, যেটা দেখা যায় যে রুমিন ফারহানা যেই ধরনের আচরণ করছেন, রুমিন ফারহানা কথা বলতে গেলে সে এখন দেখলাম এই টকশোতেই দেখলাম, চ্যানেল নাইনের মেবি একটা টকশোতে দেখলাম, সে মনেই করে যে এখনো রাজ মানে আওয়ামিলীগ ছাড়া হয়তো বা এই নির্বাচন ই হবে না। তাহলে গত ষোলো সতেরো বছর যে আমাদের মতো মানুষ যারা সেই নির্বাচনের আগে ভোট ভোটার হয়েছি, তারপরে এখন পর্যন্ত আমরা ভোট কেন্দ্রেই যাইতে পারি নাই। আমাদের মতো মানুষ দেখা গেছে, আমি একটা জায়গায় আমি মানে একজন ভোটারের পক্ষ হয়ে একটা ভোট কেন্দ্রে ছিলাম, সেই আমার ভোটটা পর্যন্ত সেই জায়গায় জালিয়াতি হয়েছে। সিম্পল একটা কমিশনার বা এই লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ইলেকশনের ভিতরেও এরকম হয়েছে। সেই রকম জায়গায় সে ওই দলটাকে এখনো মনে করে ওন করার মতো করে বলে যে হয়তো বা হবে না। এটা কেমন কথা? এটা কোন ভাবে সে বলে? তার সম্পর্কে তো অনেক ধরনের কথা এসেছে। তার এলাকায় তার দলেরই অনেক মানুষ আছে যারা খুবই খুবই যোগ্য, খুবই ত্যাগী, বাট তারা বিএনপিতে ছাত্র দলে চান্স পায় না, এরকম অনেক আছে, এরকম অনেক আছে। আপনি জাস্ট একটা পোল থ্রো করেন, আপনি দেখবেন যে সেই জায়গায় আপনার কাছেই মেসেজ আসবে যে কে কে আছে এরকম যারা রুমিন ফারহানার এই পাওয়ারের কারণে, জাস্ট রুমিন ফারহানা তাদেরকে দাবায় রাখছে ওই জায়গায়। তার দেখা গেছে যে যাদেরকে দিয়ে সে পাওয়ার খাটাইতে পারবে, এই খাটাইতে পারবে, এইরকম লোকগুলোকে সে বসাইছে। এটা আমি আজকে বলছি, আপনি প্রয়োজনে এটা যাচ করে দেখতে পারেন। তো এইরকম মানুষ সে নিজের দলের ভিতরেও একটা সফিস্টিকেটেড অবস্থান আনতে পারে না, সেই মানুষটা যদি গণতন্ত্র বলে, অবশ্য Bangladesh এর কোনো মানুষ গণতন্ত্র ফলো করে না, কোনো মানুষই গণতন্ত্র ফলো করে না। ইসলামিস্টদের উপরে আঙুল তোলা হয় যে তারা কেন গণতন্ত্র ফলো ফলো করে কেন ভোটে আসে। আবার এই যে আমাদের সঙ্গে আপনারা যারা আছেন, আপনাদেরকেই বলছি, প্রত্যেকে, আমরা, আমি সহ, আমরা আমাদের ব্যক্তিগত কারণে আমরা গণতন্ত্র ফলো করি না। সো গণতন্ত্র এটা একটা খাতা কলমের সিস্টেমিক ওয়ার্ড মাত্র। এ জায়গায় টোটালি আপনি যদি দেখেন বিএনপি এত নির্বাচন চাইছে, এই গত এক বছরে তারা কয়টা নির্বাচন দলের ভিতরে করেছে। এখন হাসনাত আব্দুল্লাহর বিষয়ে যেই যেইভাবে কথাগুলো বলেছে, ইভেন আজকে চ্যানেল নাইনে যেই বক্তব্যটা তার দেখলাম, তাতে আমি শিওর যে সে এইগুলো ইচ্ছাকৃতভাবে সে অ্যাটাক করে কথা বলছে। ইভেন সে আজকে বলেছে যে আপনি মারবেন আমিও মারবো, মানে অন কাইন্ড অফ থ্রেট মূলক কথা অনেকগুলো কথা বলেছে ওই জায়গায়, কোট আনকোট অনেক ধরনের কথা বলেছে। তো এই ধরনের কথা যদি এইরকম একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের এরকম একটা জ্যেষ্ঠ, এখন তো বলতে গেলে জ্যেষ্ঠ রাজনীতিবিদই বলতে হয়, কারণ আমরা তাদের চেয়ে অনেক জুনিয়র, তো তাদের মতো রাজনীতিবিদরা যদি এরকম শিষ্টাচার বহির্ভূত কথা বলে, তাহলে আমাদের মতো চ্যাংড়া প্যাংড়া, আমাদের মতো ফকিন্নের পোলারা তো দুইটা গালি দিতেই পারে, দুইটা অসভ্যর মতো কথা বলতেই পারে। বিষয়টা এই এই জায়গা থেকে আমি ফিল করি, কারণ হাসনাত আব্দুল্লাহর ব্যাপারে, হাসনাত আব্দুল্লাহ হ্যাঁ ভুলবশত অনেক কথা বলছে বা বলতে পারে বা বলে ফেলছে, সেই জায়গায় আপনি কন্ডেম করলে আপনি আপনার মতো করে কন্ডেম করতে পারেন। আপনি দুইটা পোস্ট দিয়েছেন হাসনাত আব্দুল্লাহর নিয়ে, ব্যাস অনেক যথেষ্ট হয়েছে যে আপনিও মানে হাসনাত আব্দুল্লাহকেও জাস্ট মিন করা হয়েছে যে আপনিও এর আগে লীগেরই কেউ না কেউ ছিলেন, তো আমাকে কিভাবে বলেন, খুবই সুন্দর একটা প্রতিবাদ হয়েছে। কিন্তু এই ধরনের কথা এটা আশা করি। আর নেক্সট ইলেকশনের জায়গাটা থেকে যদি আমি বলতে চাই যে নেক্সট ইলেকশন দেখছেন যে নেক্সট ইলেকশন হতে হবে, আমরা সবাই চাই বা মোটামুটি যারা বুঝদার মানুষ তারা চায়। বাকি যদি আমরা কয়েকটা রিসার্চ দেখেছি, সেই রিসার্চের রেজাল্ট বলে অন্য কথা, প্রায় চৌষট্টি পার্সেন্ট বা ছেচল্লিশ পার্সেন্ট মানুষ এরকম যারা এখনো সিদ্ধান্তই নেয় নাই, এই ধরনেরও ব্যাপার স্যাপার আসছে। তো এখন নির্বাচন যদি করেন আপনি, তাহলে সংবিধানের কোন ধারায় করবেন আপনি?
ব্যাগের মধ্যে।
সংবিধানকে কিভাবে আপনি ফলো করে ইলেকশনটা করবেন? সংবিধানে কি ইন্টারিম গভর্নমেন্ট নামে কিছু আছে? সংবিধানে কি এমন কিছু আছে যে একটা সরকার চলে যাওয়ার পর আপনি দুই বছর পর বা এক বছর তিন মাস চার মাস পরে আপনি ইলেকশন করতে পারবেন? সংবিধান আছে? তাহলে সংবিধানে এটা এটাকে আপনি অ্যাড করবেন কিভাবে? Which is এই সংবিধানকে যদি ছুড়ে না ফেলে দেন, এই সংবিধানকে যদি আপনি বাদ না দেন, আপনি যদি সংবিধানকে নিয়েই আপনি যদি চান আপনার নেক্সট ইলেকশন করতে এই সংবিধানকে নিয়ে, তাহলে তো আপনি একটা গার্বেজ নিয়ে ঢুকতেছেন, যেই গার্বেজটার জন্য আপনার দলের লোক মরলো, বিভিন্ন ধরনের লোকজন শহীদ হইলো, জীবন দিল, সেই সংবিধানের মাধ্যমে আবার আপনি ইলেকশন চাচ্ছেন। এই ধরনের কথাগুলোর ক্ষেত্রেই এনসিপির নেতারা বিভিন্ন ধরনের ইভেন ছোট ছোট অনেক দল বলেছে, কিন্তু বিএনপি এ জায়গায় ভোকাল ইলেকশনের জন্য ইভেন আমি মনে করি যে বিএনপির এই ভোকালটা হওয়াও উচিত, কারণ এরকম থাকবে, এই এই বাকবিতণ্ডা থাকবে, কিন্তু বিএনপির এ জায়গায় স্পষ্ট করে বলা উচিত যে আমি এই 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 যে এগুলো চাচ্ছেন, যদি ইলেকশন হয় তাহলে আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি এইগুলো আমরা করব, ইভেন আপনারা সাথে থাকবেন। আপনি তো চাচ্ছেন, বিএনপি তো চাচ্ছে যে সবাইকে সাথে নিয়ে দেশ গড়বে, তাহলে এই জিনিসটা বললেই হয় যে আমরা এটা করব। গণভোটে গেলে কি বা সমস্যা? বিএনপি তো মেজরিটি, এখনো তারা বিএনপি মেজরিটি, তাহলে কি সমস্যা গণভোটে গেলে?
জি জনাব, আপনার আমি দ্বিতীয় পর্যায়ে আসবো।
ধন্যবাদ আপনাকে।